লেবাননের দক্ষিণ অঞ্চলে বিমান হামলা চালিয়ে দেশটির সশস্ত্র গোষ্ঠী Hezbollah র পনেরো সদস্যকে হত্যার দাবি করেছে israel. এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী idf জানিয়েছেন, লেবাননের দক্ষিণ অঞ্চলীয় বিনত জুবাইল জেলাসহ বেশ কিছু স্থানে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। idf জানায়, তারা বিনত জুবাইল এলাকায় একটি ভবনে রাতভর হামলা চালিয়েছে। ওই ভবনটিতে Hezbollah সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করত। এছাড়াও ওই ভবনে বিপুল পরিমাণ অস্ত্র সংগ্রহ করা হয়েছিল। idf বিবৃতিতে জানায়, বিমান হামলায় আনুমানিক Hezbollah র পনেরো সদস্য নিহত হয়েছে। এছাড়াও লেবাননে Hezbollah কে লক্ষ্য করে প্রায় দুইশো স্থানে হামলা চালানো হয়। এর আগে idf জানিয়েছিল যে দক্ষিণ লেবাননে Hezbollah র সঙ্গে লড়াইয়ে তাদের আটজন সৈন্য নিহত হয়েছে। এছাড়াও আরও সাত সেনা সদস্য আহত হয়েছে বলে জানানো হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, যেসব সেনা নিহত হয়েছে তাদের মধ্যে তিনজন ইগোজ ইউনিটের সদস্য। লেবাননে আক্রমণ শুরু করার পর প্রথমবারের মতো ইসরায়েলি বাহিনীর একসঙ্গে এত সেনা নিহত হয়েছে। লেবাননে Hezbollah ইরানের প্রতিরক্ষা ঢাল হিসেবে কাজ করে আসছে বলে দাবি করেছে israel. ইরানের পরমাণু স্থাপনাগুলো আক্রান্ত হওয়ার মতো পরিস্থিতি হলে Hezbollah র ভান্ডারে থাকা অত্যাধুনিক অস্ত্রগুলো প্রতিরোধের কাজে লাগাত তারা। কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী গত দুই সপ্তাহে এই সশস্ত্র গোষ্ঠীর অর্ধেক অস্ত্র ধ্বংস করা হয়েছে। একই সঙ্গে তাদের শীর্ষ নেতা শেখ হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন এবং লেবাননে প্রবেশ করেছে ইসরায়েলি সেনারা। তবে লেবাননের সম্মুখ যুদ্ধে ইসরায়েলি সেনাদের প্রতিহত করার দাবি করেছে Hezbollah. মোয়াজ্জেম হোসেন, Choloman Bishwo।